আপনি সবার মতো হলে কাস্টমার কেন আপনাকে বেছে নেবে? প্রতিদিন একশো জন কিংবা এক হাজার জন নতুন লোক অনলাইন বিজনেস শুরু করছে। তাদের পণ্য আর আপনার পণ্য যদি তফাৎ না থাকে, তাহলে লোকজন আপনাকে ছুঁড়ে ফেলে দিবে। আপনি যদি সবার মতোই হন, সবার মতো একই ছবি দেন, একই ক্যাপশন লিখেন, একই কথা বলেন, একই রকম বিজ্ঞাপন দেন, তাহলে কাস্টমার কেন আপনাকে বেছে নেবে, অন্যজনকে কেন বেছে নেবে না? এই প্রশ্নটা নিজেকে করুন। আমাদের সমস্যা যেটা, সেটা হলো নিজস্বতা নেই, সব কপি করা, ব্যবসার পেছনে কোনো গল্প বা মুখ নেই, কাস্টমার আপনাকে চেনার সুযোগই পায় না। এই যে সমস্যাগুলো রয়েছে, সেগুলোর সমাধান কি? সেগুলোর সমাধান হচ্ছে নিজের ছবি দিন, নিজের কণ্ঠে ভিডিও বানান, বলুন আপনি কেন এই পণ্য বাছাই করলেন, কেন এই পণ্যের সেবা দিতে চাচ্ছেন। নিজের এক্সপেরিয়েন্স শেয়ার করুন, অভিজ্ঞতা অন্যের সাথে ভাগাভাগি করুন, যেন মানুষ আপনাকে বিশ্বাস করতে পারে। মনে রাখবেন, প্রোডাক্ট মানুষ ভুলে যায়, কিন্তু মানুষ মানুষকে মনে রাখে। আপনি নিজে যদি ব্র্যান্ড হন, তাহলেই আলাদা হয়ে উঠবেন। এই চিন্তাটাই শেখায় ব্যবসার পাঠ। আমাদেরকে ফলো করুন, শেয়ার করুন, কারণ আপনি আলাদা, যদি সাহস করেন আলাদা হবার। ধন্যবাদ।